ইস্ট লন্ডনের একই হাসপাতালে কয়েক দিনের ব্যবধানে দুজন মানুষ বয়েল বা অন্ত্রের সমস্যাজনিত কারণে মারা গেছেন। একই হাসপাতালে প্রায় একই সময় একই সমস্যা নিয়ে দুজন মানুষের মৃত্যু নিয়ে একজন করোনার তদন্ত করছেন। জানা গেছে, হর্নচার্চের প্রসপেক্ট রোডের বাসিন্দা ছেষট্টি বছর বয়সী অ্যাড্রিয়ান কোর্সের হার্নিয়ার সমস্যা দেখা যায়। গত একত্রিশ অক্টোবর হ্যাওয়ারিংয়ের অপারেশনের পর অন্ত্রের সমস্যার কারণে তিনি মারা যান। অন্যদিকে চিংফোর্ডের লিডেল এভিনিউয়ের বাসিন্দা জেমস গেরেটি অন্ত্রের সমস্যা নিয়ে একই হাসপাতালে গত আট নভেম্বর মারা যান। গত চব্বিশ এপ্রিল ইস্ট লন্ডনের করোনার আদালতে হুইপস ক্রস হাসপাতালের উভয় মানুষের মৃত্যুর তদন্ত শুরু করেন সিনিয়র করোনার গ্রেম। গ্রেম জানান, হর্নচার্চের প্রসপেক্ট রোডের বাসিন্দা এড্রিয়ান কোর্স একত্রিশ অক্টোবর মারা যান। হাইটাস হার্নিয়ার সমস্যার সমাধানের জন্য তার একটি অস্ত্রোপচার করা হয়, কিন্তু অপারেশনের পরে তার ডান ফুসফুস ভেঙে যায় এবং তার ব্লাড সার্কুলেশন, মেটাবলিক সিস্টেম এবং কিডনির কার্যকারিতা অবনতি ঘটে। এখন তদন্তে দেখা গেছে, অপারেশনের পর এড্রিয়ান কোর্সের কোলনের উপরের অংশে একটি ইস্কেমিক আঘাত ছিল। এতে সেখানকার টিস্যু মারা যায়। মৃত টিস্যুর অপসারণ এবং অন্ত্র ঠিক করতে তার আরও একটি অস্ত্রোপচার করা হয়, কিন্তু অর্গান ফেলিওরের কারণে তিনি মারা যান। তার মৃত্যুর কারণ হিসাবে কোলনিক ইক্টো ইকটেমিয়া এবং এম্বোলিক দায়ী করা হয়েছে বলে করোনার জানিয়েছেন। অন্যদিকে চিংফোর্ডের লিডেল এভিনিউর বাসিন্দা জেমস গেরেটি গত আট নভেম্বর মারা যান। করোনার অ্যাডভাইস জানান যে জেমস গেরেটি পনেরোই অক্টোবর পেটে ব্যথা নিয়ে হুইপস ক্রসে যান। সিটি স্ক্যানের পর তার কোলন ফুলে যাওয়া ধরা পড়ে এবং অ্যান্টিবায়োটিক দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু ব্যথা নিয়ে কয়েকদিন পর আবারও হাসপাতালে ভর্তি হন তিনি। আরেকটি সিটি স্ক্যানের পর তার জরুরি অস্ত্রোপচার করা হয়। তার সিগময়েড কোলনে বা বৃহদান্ত্রের নিচের অংশে একটি ছিদ্র পাওয়া যায়। অপারেশনের ফলে তার স্টোমায় রক্তপাত শুরু হয় এবং ছত্রাকের সংক্রমণও দেখা দেয়। দিন দিন তিনি আরও অসুস্থ হতে থাকেন। আট নভেম্বর তার মস্তিষ্কের আঘাতের লক্ষণ দেখা দিতে শুরু করে এবং তিনি স্ট্রোক করেন। এই দিনই তিনি মারা যান। এই দুই মৃত্যুর ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ তদন্ত করছে কিনা সেটি জানতে জানাতে বলেছেন করোনার অ্যারভাইন। এছাড়া তদন্তের ফলাফল জানাতেও জানতে চেয়েছেন তিনি। করোনার উভয় ব্যক্তির চিকিৎসা নিয়োজিত কনসালটেন্টদের কাছ থেকেও বিবৃতি সংগ্রহ করার নির্দেশ দেওয়া হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.